আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে টিভি সেটের সামনে দেশে প্রবাসে কাছ ও দূরে থেকে যে যেখানে বসে আমাদের দেখছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি প্রাচীন সভ্যতার দেশ মিশরের রাজধানী আল কায়রো তাহরির স্কোয়ারের প্রান্ত থেকে। এখন আমি যে স্থানটিতে অবস্থান করছি এটি একটি মিউজিয়াম। এটাকে ন্যাশনাল মিউজিয়াম অব ইজিপ্ট বলা হয়, অর্থাৎ মিশরের জাতীয় জাদুঘরের সামনে। এখানেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজবে তার আযাবে ধ্বংস হয়ে যাওয়া রামসিস টুর তার মরদেহ এখানে রাখা আছে। দর্শক, চলুন আমরা এই মিউজিয়াম সম্পর্কে আপনাদের কিছু স্বচ্ছ ধারণা দেই।
দর্শক, ফারাও বাদশাদের রানীরা যখন ইন্তেকাল করত তাদেরকেও মমি করে রাখা হতো এবং তাদের সাথে তাদের গয়নাগাটি, স্বর্ণ অলংকার সবকিছুই এভাবে পরিয়েই তাদেরকে মরি মমি করে রেখে দেওয়া হতো। তারই একটি নমুনা এখানে দেখানো হয়েছে। মমি করার পরে ফারাও বাদশাদের এবং তাদের অধীনস্থদের লাশকে এখানে এভাবে রাখা হতো।
পর্যন্ত আমরা চেষ্টা করেছি আপনাদেরকে রামসেস টু এবং মিশরের জাতীয় জাদুঘর সম্পর্কে স্বচ্ছ কিছু ধারণা দিতে, ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ওয়াকিফহাল করতে। আজ চলে যাচ্ছি, তবে যাবার আগে একটি কথা না বললেই নয়। যুগ যুগ ধরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে যারা ঔদ্ধত্য প্রকাশ করেছে তাদেরকে আল্লাহ তাআলা এভাবেই বিনাশ করেছেন, ধ্বংস করে দিয়েছেন তাদের ঐশ্বর্য, সম্পত্তি, প্রতাপশালী যারা ছিল তাদেরকে আল্লাহ তাআলা চিরমূলে নির্মূল করে দিয়েছেন। অতএব আসুন আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে নিজেদেরকে সারেন্ডার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে মিশরের কায়রো রাজধানী থেকে এবং ন্যাশনাল মিউজিয়ামের প্রান্ত থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।